হ্যালো এভরিওয়ান, আমি Jhuma আর আমার ছোট্ট চ্যানেল Jhuma's Vlog-এ আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানালাম। আর যেহেতু মেয়ের জন্মদিন, সেই জন্য আমি যাচ্ছি একটু মিষ্টি আর কেক আনতে। আর তাড়াতাড়ি ফিরে পড়বো, কারণ এসে রান্নাবান্না আছে। আর এই দেখুন আমি মিষ্টি নিয়ে চলে এসেছি, কেকটা রেখে দিয়েছি। আর এই দেখুন মিষ্টিগুলো আমার মেয়ের খুব পছন্দের মিষ্টি, তো ডিমের কুসুম যে মিষ্টিটা ওটা ওর ভীষণই পছন্দ হয়েছে, সেই জন্য বলছে মা আমি এই মিষ্টিটা খাবো। আর চলুন কাজ বাজ যেহেতু আছে, আমি মিষ্টি আর কেকটা গুছিয়ে রেখে দিয়ে এবার রান্নার বান্নার ব্যবস্থা করতে হবে। আর তো আজকের করব আমি ফ্রায়েড রাইস আর একটু চিকেন কষা করব। আর লোকজন সেরকম কারোকেই নিমন্ত্রণ করিনি, তার কারণ হচ্ছে অন্যান্য বছর একটু লোকজন নিমন্ত্রণ করি, এবছর একটু অসুবিধার জন্য কারোকে নিমন্ত্রণ করিনি। তো আমি যেহেতু রাইস হবে, সবজিগুলো কাটাকাটির ব্যাপার আছে, তো সবজিগুলো আমি তাড়াতাড়ি কেটে নিয়েছি। আর শীতকাল তো ফ্রায়েড রাইসটা ভীষণই ভালো লাগে, আর সেই জন্য মেয়ে বললো চলো মা একটু ফ্রায়েড রাইস করো, তো সেই জন্য আমি একটু সবজি টবজিগুলো আগে কেটে নিয়েছি। তো তার আগে স্নান টান করে ঠাকুরকে জল মিষ্টি দেওয়া হয়ে গেছে। আর মা যেহেতু চিকেন খাবে না, তো মায়ের জন্য একটু আলু কষা আমি বানিয়ে এখানে আলাদা তুলে রেখেছি। আর ওই আলু কষা দিয়ে সবাই আমরা মুড়ি খেয়ে নেবো। আর এই দেখুন এখানে বাজার সমস্ত কিছু এসে গেছে। আর হচ্ছে আমি আজকের উনানের মধ্যেই রান্নাটা করব। তো ওদিকে রান্না হতে হতে এখানে আমি মেয়েকে মিষ্টি আর জল মিষ্টি দিয়ে দিয়েছি, আর ধূপ টুপ জ্বেলে দিয়েছি। ও একটু বসবে, মিষ্টি খাবে, আর মা আমরা সবাই একটু ওকে আশীর্বাদ করব। আর ও হাসাহাসি করছে যে মা তুমি ভিডিও তুলছো, ভিডিও করবে না, ও ভীষণ লজ্জা করে, তো সেই জন্য একটু হাসাহাসি করছিল। তো চলুন ওকে খাইয়ে মিষ্টি আরে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে রান্নার ওদিকে যাব। তারা সেরকম একটা নেই, লোকজন তো কারোকে নিমন্ত্রণ করিনি যেহেতু, সেই জন্যে খুব একটা তাড়া নেই। তবুও মোটামুটি করতে তো একটু দেরি হবে, উনানের মধ্যে যেহেতু রান্নাবান্নাগুলো করছি। আর ওই জল মিষ্টিটা খাওয়ানো হয়ে গেলে ও দিদা ওকে আশীর্বাদ করছে। তো দিদাকে বলছে দিদা তুমি ভালো করে আশীর্বাদ করো যাতে আমি ভালো করে পড়াশোনা করতে পারি। তো মোটামুটি ওইদিকে হচ্ছে আশীর্বাদ পর্ব শেষ। আবার এখানে হচ্ছে কেক নিয়ে চলে এসেছি। কেকটা কাটা হয়ে গেলেই আমি ওইদিকে রান্নার ব্যবস্থাটা মোটামুটি করছি, আর অল্প একটু বাকি আছে। তো তার মাঝখানে কেকটা ও কেটে নিচ্ছে, যেহেতু কারোকে লোকজন বলিনি, তো আমাদের পাশের বাড়ি একটা ছোট্ট বাচ্চা ছিল, তো ওকে শুধু নিয়ে এসেছি। তো ও ভীষণই খুশি, কেক খেতে খেতে ও খুব হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে পিপি এরকম বলছে। তো চলুন কেক কাটা তো কমপ্লিট হয়ে গেছে। আর এই অল্প বেলুন ছিল সেইগুলো একটু খাটিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া পর্ব শেষ, মেয়ে আর মেয়ের বান্ধবী মিলে চলে এসেছে পৈলান মন্দিরে, ওরা মন্দিরে ঘুরতে এসেছে। আর ফোনটা আমি নিয়ে যাইনি, ও ফোনটা নিয়ে গিয়েছিল। তো চলুন আজকের ভিডিওটা এইটুকুই।